যদি আপনার বাইকের মাথাটা কাঁপে সেক্ষেত্রে কি করবেন? অনেক সময় হয় না এরকম, দেখা যায় যে মাথা কাঁপতেছে। তো কিছুদিন আগেও কিন্তু আমার এই বাইকটাতে এই সমস্যা ছিল, এখনও আছে। এটা আপনার 60+ স্পিড হইলে বা 70+ স্পিড হইলে তখন কাঁপে। আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছিল যে ভাই কিছুদিন আগে আপনি একটা ভিডিও দিয়েছিলেন যে আপনার বাইকের মাথাটা কাঁপতেছিল প্রচুর, তো এটা সলিউশনটা কিভাবে করলেন? তো পরে আমি বললাম আপনার কি প্রবলেম আছে? বলতেছে হ্যাঁ, আমার বাইকের তো এই সমস্যা, তো আমার বাইকের এই সমস্যার সলিউশন করার জন্য আমার বাইকের সামনের টায়ারটা পর্যন্ত চেঞ্জ করে দেওয়া হয়েছে। তারপরে সলিউশন কি হয়েছে? বলতেছে না, সলিউশন তো হয় নাই। সলিউশন হয় নাই তাহলে যে মেকানিক আপনাকে বাইকের টায়ারটা চেঞ্জ করে দিল তাকে আপনি বলেন নাই যে আমার তো প্রবলেম তো ছিল, মানে আমার বাইকের মাথাটা কাঁপতেছিল, তো আপনি চেঞ্জ করে দিলেন আমার বাইকের টায়ার, ওকে ফাইন, আমি মেনে নিলাম, কিন্তু আমার তো প্রবলেমটা তো সলভ হইতে হবে, কই আমার তো প্রবলেম সলভ হইল না। তো পরে এখন বলতেছে যে হ্যাঁ ভাই বলছিল তো, ওই যে দেখছো, তো বলছিলাম, কিন্তু ওনারা বলতেছে যে বাইকটা রেখে যাইতে, দেখতে হবে আসলে কি প্রবলেম আছে। বললাম এটা তো ইজি একটা বিষয়, যদি আপনার বাইকের মাথাটা কাঁপে সেক্ষেত্রে আপনি প্রথমে ফোকাস দিবেন আপনার বাইকের বল রেসারে, আপনার বাইকের বল রেসারে প্রবলেম আছে কিনা। আর যারা খুব ভালো সূক্ষ্মভাবে কাজ করে এরা যেটা করে যে টায়ার প্রেশারটা ঠিক আছে কিনা, অ্যাট ফার্স্ট আগে এটা চেক দিবে যে টায়ার প্রেশার ঠিক আছে কিনা। যদি দেখে যে টায়ার প্রেশার ঠিক আছে, এরপরে নজর দিবে হচ্ছে আপনার বাইকের বল রেসারটা ঠিকঠাক আছে কিনা। যদি বল রেসার ঠিক থাকে দেন অন্য কোনো সমস্যা আছে, আর যদি বল রেসার না ঠিক থাকে তাহলে তো বল রেসারের জন্যই তো কাঁপতেছে। তবে 70% প্রবলেম হয় হচ্ছে বল রেসারের জন্য, কারণ বল রেসার চলে গেলে তখন বাইকের মাথাটা ইমব্যালেন্স হয়ে যায়। যদি আপনি ছেড়ে দেন কখনো, তো আপনার বাইকের স্পিড যদি অনেক বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক রিস্ক। কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন যে ওই কি এক্সপ্রেস ওয়েতে একটা ছেলে মানে অনেক বেশি স্পিডিং করতে গিয়ে হঠাৎ করে বাইকের হ্যান্ডেলটা ছেড়ে দিছে, হ্যান্ডেলটা ছেড়ে দেওয়ার পরে কাঁপতে কাঁপতে ছেলেটা পরে অ্যাক্সিডেন্ট করছে। তো এই ইস্যুগুলো কিন্তু খুব ঝামেলার একটা বিষয়। আসলে আমরা এমন একটা সিচুয়েশন বা আমরা এমন একটা জেনারেশন ডিজার্ভ করতেছি যে আমরা প্রবলেমে পড়তেছি, কিন্তু কি জন্য প্রবলেমটা হচ্ছে এই জিনিসটা আমি নিজে আইডেন্টিফিকেশন করতে পারতেছি না।
তো এই জিনিসগুলো কিন্তু আইডেন্টিফিকেশন বা এই জিনিসগুলো সম্পর্কে নলেজ রাখা দরকার। টুকটাক কিছু প্রবলেম থাকে, যে প্রবলেমগুলোর জন্য আমরা কিন্তু দেখা যায় যে রাস্তাঘাটে বাইক কিন্তু আমাদের ধাক্কাইতে হয়। তো এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে তো আর ধাক্কানোর প্রয়োজন নাই। না, এখন কাঁপতেছে না, কিন্তু আরেকটু বেশি স্পিড থাকলে কাঁপে। এটা তখন এমনিতেও মানে 40-50-এও কাঁপাকাঁপি করতো। তো আমারটা বল রেসার চলে গেছে, কিন্তু আমি জাস্ট একটু টাইট করে নিছি, তারপরে আর প্রবলেম ফেস করতেছি না। এটা চেঞ্জ করতে হবে, কিন্তু আপনার একটু হার্ড আছে, মানে এটা আপনার কি বলে ঘাটটা একটু হার্ড আছে, তো তারপরে আমি চালাইতেছি, আমার প্রবলেম হচ্ছে না। তো ওই জন্য যদি বাইকের মাথাটা কাঁপে তাহলে প্রথমে ফোকাস দিবেন বাইকের সামনের চাকার টায়ার প্রেশার অনেক সময় বেশি থাকলে প্রবলেমটা হয়, সেক্ষেত্রে বাইকের মাথা কাঁপতে পারে। আর যদি ওই প্রবলেম সলিউশন মানে ওইটা কোনো সমস্যা না থাকে বা টায়ার প্রেশার কমায়া বা বাড়ায়া যদি প্রবলেম যদি সলভ না করতে পারেন, এরপরে ফোকাস দিতে হবে বাইকের যে বল রেসারটা আছে এটাতে কোনো সমস্যা আছে কিনা। আশা করি এই দুই তিনটা প্রবলেম সলভ করলেই, মানে দুই তিনটা জায়গাতে ফোকাস করলে প্রবলেমটা সলভ হয়ে যাওয়ার কথা। তো তৃতীয় শীতলক্ষ্যা সেতুতে প্রচণ্ড লেভেলের জ্যাম বাঁধায় রাখছে। আসলে এটা ওরা ইচ্ছাকৃতভাবেই বাঁধায়, মানে অহেতুক সময় নষ্ট করে, যার ফলে জ্যামটা বেঁধে যায়। তো যদি ভিডিওটা আপনাদের কাজে লাগে তাহলে একটা লাইক দিয়ে দেন, আর যদি খারাপ লাগে ডিসলাইক দিয়ে দেন, আর যদি চ্যানেলটা পছন্দ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।